Hello guys, NAF Bangla tutorial channel পক্ষ থেকে আপনাদের স্বাগতম। সাথে আছি আমি মোহাম্মদ জাহিদ হাসান। বরাবরের মতো এবারও নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। চলুন দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের ভিডিওটি। বন্ধুরা, আমরা ফেসবুক বা ইউটিউবে ভিডিও ভাইরাল করার জন্য বা মনিটাইজেশন পাওয়ার পরে ইনকাম করার জন্য আমরা অনেক অনেক ভিডিও আপলোড করি, অনেক পোস্ট করি ফেসবুকে। তো এই ভিডিও বা পোস্টগুলো কখন কোন সময় আপলোড করলে ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি বা আপলোড করার উপযুক্ত সময়। তো বন্ধুরা, আপলোড করার জন্য সর্বপ্রথম আমাদের একটা সময়কে বেছে নিতে হবে, যে সময়টা ভিডিও আপলোড করলে বেশিরভাগ লোক ফেসবুকে থাকে বা ইউটিউবে থাকে। তো বন্ধুরা, বেশিরভাগ ইউটিউবার বা ফেসবুক ব্যবহারকারীরা মনে করে যে যে সময়টায় বেশিরভাগ লোক ফেসবুক বা ইউটিউব ব্যবহার করে ওই সময় যদি কোনো ভিডিও আপলোড করা হয় তাহলে ওই ভিডিওটি ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি। এমনকি আপনি নিজেও পরীক্ষা করে দেখবেন যে আপনি সকালে একটা ভিডিও ছাড়বেন, দুপুরে একটা ভিডিও ছাড়বেন, সন্ধ্যার পরে একটা ভিডিও ছাড়বেন। তো দেখবেন যে আপনার সন্ধ্যার পরে যে ভিডিওটা আপলোড করা হয়েছে তখন ওই ভিডিওটা রিয়্যাক্ট বেশি, ওই ভিডিওটা আপনার কমেন্ট বেশি থাকবে, ওই ভিডিওতে ভিউ বেশি থাকবে, রিয়্যাক্ট বেশি। তো বন্ধুরা, এই সময়টাকে আমরা মনে করি ভিডিও আপলোডের একটা উপযুক্ত সময়। ম্যাক্সিমাম ইউটিউবার বা ম্যাক্সিমাম ফেসবুক ব্যবহারকারী অনলাইনে থাকে সন্ধ্যার পরে। যেহেতু আমরা বাংলাদেশে বসবাস করি, সবাই চাকরিজীবী, কর্মব্যস্ত বা বিভিন্ন ব্যস্ততার কারণে, যদি স্টুডেন্টের কথা বলি, তারা দেখা যায় যে লেখাপড়ার কাজে ব্যস্ত থাকে, কিন্তু সন্ধ্যার পরে একটু ফ্রি টাইমে তারা মোবাইল নিয়ে বসে। 7টা থেকে 8টা এই টাইমে যদি আপনি আপনার ভিডিও আপলোড করতে পারেন তাহলে ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি। এবং প্রতিদিন আপনি ঠিক একই টাইমে যদি ভিডিও আপলোড করে থাকেন তাহলে আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো বন্ধুরা, আজকের মধ্যে এই পর্যন্তই। আপনারা সবসময় চেষ্টা করবেন যে 7টা থেকে 8টার ভিতরে ভিডিও আপলোড করার। এই টাইমে ভিডিও আপলোড করলে আপনার ভিডিওটি ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি। তো বন্ধুরা, ভালো থাকুন। পরবর্তী কোনো ভিডিও নিয়ে দেখা হবে খুব শীঘ্রই। ততক্ষণ পর্যন্ত সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। Hello guys, NAF Bangla tutorial চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে উপস্থিত হয়েছি আমি মোহাম্মদ জাহিদ হাসান। চলুন দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের ভিডিওটি।